হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে বৃষ্টি ভেজা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা দিন কেন বলছি বলো তো? আজকে কিন্তু ভোরবেলার থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। জানি না কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, তবে এখন কটা বাজে জানো তো? এখন বাজে 8টা, কিন্তু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, ভাবতে পারছো তাহলে? আমি বোধহয় যতদিন ধরে ইউটিউব শুরু করেছি ততদিন ধরে এত বেলায় কোনো দিনও ঘুম থেকে উঠিনি, আজকে যতটা বেলায় ঘুম থেকে উঠলাম। কি হয়েছে বলো তো ব্যাপারটা? আমি সকালবেলা ঘুম থেকে একবার উঠেছিলাম অনেকটাই সকালে, তখন ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। ভাবলাম বৃষ্টির মধ্যে আর কি করব বলো তো, বৃষ্টির মধ্যে এমনিতেও ভালো লাগে না, তারপরে কি করে কাজ করব, আর অন্ধকার অন্ধকারও হয়ে রয়েছিল। তো তাই ভাবলাম আর একটু শুয়ে থাকি, তারপরে ঘুম থেকে উঠে কাজবাজ করা যাবে। ওই তো যে ঘুমিয়েছি আর 8টা বেজে গেছে। তো তারপরে ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে দেখি 8টা বেজে গেছে। কী আর করব, তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে একটু চা করে নিলাম আগে। আর এই বৃষ্টি তো এখনও দেখো কীরকম হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কাজগুলো আমি কি করে করব বলো তো? আর এই তো সবে জ্বর থেকে উঠলাম, আর এখন যদি কাজ শুরু করি এই বৃষ্টিতে ভিজে, তাহলে আবার জ্বর ঠান্ডা লেগে যেতেই পারে। সেই কারণেই এই যে কাজগুলো আমি করে উঠতেই পারছি না। আর সকালে তো কাজ আমার বেশিরভাগই বাইরে থাকে, উঠোনটা ঝাড় দেওয়া নয় বাদই দিলাম বৃষ্টির মধ্যে, কিন্তু বাসনপত্রগুলো তো মাজতেই হবে, সেগুলো তো আর ঘরে বসে মাজা যাবে না, বা সেগুলো বাদও দেওয়া যাবে না। তাই এখন কি করব, এই যে চাটা খেয়ে এখন এই যে বৃষ্টিটাই দেখছি, আর কিছু করার নেই। তবে ভাবছি কখন যে কাজগুলো করব সেটাই ভাবছি। ঘরের টুকিটাকি কাজ কিন্তু সমস্তটাই করা হয়ে গেছে, এখন বাকি রয়েছে ওই যে বাসনপত্র মাজা।
তো যাই হোক, কি করা, এই বৃষ্টির মধ্যে আর সাহস পেলাম না বাসনপত্র মাজতে। একটুখানি কিন্তু কমে গেলেই আমি বাসনগুলো মেজে নিতাম। তাই যাই হোক, কমার কোনো নাম নেই, তো তার জন্য আমি ঘরে চলে এসেছি। ভাবলাম তাহলে আজকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। বেশ কিছুদিন হলো ঘর বাড়ি গোছানো হয় না। এই যে কয়েকদিন আগে জামা কাপড় ধুয়েছিলাম, কয়েকদিন কেন বলছি বলো তো, এখন তো 2-3 দিন আবার লেগে যাচ্ছে জামা কাপড় শুকাতে। এই যে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একদমই শুকাচ্ছে না। তো যাই হোক, এই শুকনো জামা কাপড় ছিল ঘরে, তো সেগুলোকেই আগে সুন্দর করে ভাঁজ করে পরিপাটি করে রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে এখন এই যে জামা কাপড় শুকানো এতটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, একদিন তো শুকাবেই না, একবার জামা কাপড় তোলো আবার নাড়ো, এই বৃষ্টিতে এই হয়েছে সমস্যা, জানো তো। আজকেও কিন্তু আমার অনেক কটা ভিজা জামা কাপড় রয়েছে কালকে, জানো তো, সেগুলো তো আজকে শুকাবেই না, কেন কি আজকে তো বেরই করা যাবে না, যেরকম বৃষ্টি শুরু হয়েছে তাতে মনে হচ্ছে না যে আজকে আর বৃষ্টিটা সারাদিনে কমবে। কমেন্ট করেছে রেশমা ব্লগের রেশমা বুনু, দিদিভাই আমি তোমার মতো ঘর রান্নাঘর বানাবো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা বলো। এই তো বুনু, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর তুমি নামটা নেওয়ার জন্য এতবার প্লিজ বলেছো, সত্যি কথা বলতে সত্যি আমি কি বলবো তোমাকে বুঝে উঠতে পারছি না, এতবার প্লিজ বলার কিছু নেই। এই তো আমি তো তোমার নামটা নিয়ে নিলাম, এবার তো তুমি খুশি হয়েছো। কমেন্ট করেছে তিথি মজুমদার দিদিভাই। দিদিভাই খুবই ভালো, জানো তো, আমাকে খুব ভালোবাসে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আজকের কমেন্টটাও খুব সুন্দর ছিল। দিদিভাই বলেছে অনেকেই অনেক কথা বলবে, ওগুলো নিয়ে একদম কিছু ভেবো না, এগিয়ে চলো সামনের দিকে। অনেক ভালোবাসা, কত যন্ত্রণা নিয়ে তুমি ভিডিও করো বলো তো, ছোট্ট বাচ্চাকে সামলে, সংসার সামলে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছ, এটা ভেবে আমার খুব ভালো লাগে জানো তো। তোমার চিন্তা নেই, তোমার দিদিভাই আছে তোমার সাথে বুনু। অনেক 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 ধন্যবাদ দিদিভাই, আমি জানি তুমি আমার পাশে আছো, তুমি অনেক ভালো আর তুমি আমাকে অনেকই ভালোবাসো। এইভাবে কিন্তু সব সময় আমার পাশে থেকো, আমাকে কিন্তু এইভাবেই সাপোর্ট করে যেও। কমেন্ট করেছে ব্লগার রুমা বনু, আমরা যারা হাউসওয়াইফ আছি, আমাদের কাজ বাড়ি ঘরের কাজ করা, রান্নাঘরের কাজ করা, আমরা ভিডিওতে সেটাই তুলে ধরি। হ্যাঁ গো দিদিভাই, একদমই ঠিক বলেছ, আমরা তো এগুলোই তুলে ধরি, তো এগুলোই তো আমরা দেখাই। তারপরে একটা কমেন্ট করেছে একটা দিদিভাই, সেটা তো তোমার নামটা দেয়া নেই। দিদি তোমার হটপট ও রুটি কতক্ষণ গরম থাকে গো? আমারটা না বেশিক্ষণ থাকে না জানো তো, প্লিজ জানিও। আর আমার নামটা নিও ভিডিওতে। তোমার নামটা তো এখানে আমি খুঁজে পাচ্ছি না, তবে তুমি যে কমেন্টটা আমাকে করেছো সেটা তো আমি তোমাকে বলতে পারবো না, কেন কি বলো তো, আমি তো হটপটে বেশিক্ষণ রুটি রাখি না, আর রুটিটা তেমনও আমার বানানো হয় না। ওই যে যখন বানাই, বানানো হয়ে গেলে সাথে সাথেই রুটিটা খেয়ে নিই, বেশিক্ষণ তো রাখা হয় না। তার জন্য তো বলতে পারছি না কতক্ষণ গরম থাকে বুনু। আর এই দেখো একটুখানি বাইরেটা একটু বৃষ্টিটা কমেছিল, তার মধ্যে আমি বাসনপত্রগুলো মেজে নিয়ে স্নান করে একদম কিন্তু ঘরে চলে এসেছি। আর একটু গরম গরম খিচুড়ি বসিয়ে দিয়েছি, কেন কি অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে তো চা খেলাম দেখলে, আর এখন একটু গরম গরম খিচুড়ি করে নিচ্ছি, সেটাই খেয়ে নেব। ওইদিকে খিচুড়িটা আমি বসিয়ে দিয়ে এইদিকে আবার এই ঘরটাও দেখো পরিষ্কার করতে লেগে পড়েছি। আজকে কিন্তু দুটো ঘরই আমি পরিষ্কার করে নিলাম। ওই যে দেখলে ওই ঘরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে এসেছি, সেটা কিন্তু স্নানের আগেই করে নিয়েছি। আর এখন এই যে রান্নার ফাঁকে কিন্তু এই ঘরটাকেও এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো সত্যি কথা বলতে আমি টাইম কেন লস করব বলো তো, ওই যে রান্নাটা ওদিকে বসিয়েছি আর এদিকে কিন্তু ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। ইউটিউবে এসে সব থেকে প্রিয় একটা দিদিভাই আছে আমার, সেই দিদিভাইটা কিন্তু আমাকে রোজ কমেন্ট করে, একটা দিনও বাদ দেয় না। আর আজকেও কিন্তু সেই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে। দিদিভাইটা অনেক বড় একটা কমেন্ট করেছে, এত বড় কিন্তু কমেন্ট পড়ে শোনানো সম্ভব নয়, তবে একটুখানি তোমাদের বলে দিচ্ছি। দিদিভাই আমাকে বলেছে তোমার ব্লগ আমার খুব ভালো লাগে অ্যান্ড তোমাকেও খুব ভালো লাগে, আর তোমার বাড়িঘরও আমার খুব ভালো লাগে, তোমার কাজকর্ম খুব ভালো লাগে। তো thank you দিদিভাই। আর দিদিভাই এও বলেছে দিদিভাইয়ের বিয়ের আগেই নাকি দিদিভাইয়ের শাশুড়ি মারা গিয়েছেন, তো সেই কারণে সংসারটা আমার মতন নাকি দিদিভাইকে প্রথম থেকে গুছিয়ে করতে হয়েছে। তো সেই কথাও দিদিভাই বলেছে, আমার জীবনের সঙ্গে দিদিভাইয়ের জীবনেও নাকি অনেকটা মিল খুঁজে পায়, সেই কারণেই দিদিভাই আমাকে নাকি এতটা ভালোবাসে। তো thank you দিদিভাই, তুমি আমাকে এইভাবেই কিন্তু ভালোবাসবে আর এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে। আর তোমাকেও কিন্তু আমি অনেকটা ভালোবাসি দিদিভাই। কমেন্ট করেছে লিজা, বলেছে আমার নামটা একটু নিও। হ্যাঁ এই তো তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমার মিষ্টি একটা বুনু আমাকে কমেন্ট করেছে, হ্যালো দিদি ভাই, আজ আমার বার্থডে, আমাকে আশীর্বাদ করো। ওরে আমার মিষ্টি বুনু, তোমাকে কেন আশীর্বাদ করব না বলো তো? তোমাকে অনেক অনেক আশীর্বাদ করি, তুমি জীবনে অনেক বড় হও আর আমাকে এইভাবেই ভালোবেসে যেও। কমেন্ট করেছে বাংলাদেশ থেকে হাফিজা, সে বলেছে আমার ভিডিও দেখতে নাকি তার খুব ভালো লাগে, মাঝখানে 2-3 দিন ভিডিও দিইনি, অনেক মন খারাপ হচ্ছিল। হ্যাঁ গো, জানি তোমাদের অনেক মন খারাপ ছিল, কিন্তু কি বলো তো আমার শরীরটা এত খারাপ ছিল যে তোমাদেরকে না ভিডিও দিতে পারিনি। আর এই তো দেখো তোমাদের কমেন্টসের উত্তর দিতে দিতে আমার কিন্তু ঘর পরিষ্কারের মাঝখানে খিচুড়িটা কিন্তু খাওয়া হয়ে গেছে। ওদিকে খিচুড়ি হয়ে গেছিলো, তাই গিয়ে গরম গরম কিন্তু খেয়েও এসেছি। কেন কি সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, তাই কিন্তু একটু বেশি খিদে লেগে গেছিলো।
কমেন্ট করেছে মানসুরা, সে বলেছে আমার নামটা একটু নিও। এই তো তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে তুমি বলেছ কিচেন ট্যুর দিতে, অবশ্যই একদিন আমি আমার কিচেনটার ট্যুর দেব। কমেন্ট করেছে ডলি রায়, বলেছে দিদি ভাই তুমি যেরকম ভিডিও বানাও এরকম ভিডিও বানিয়ে যাও, তোমার ভিডিও অনেক ভালো লাগে আমার, অনেকে অনেক কথা বলবে সেগুলোই কান দিও না। ওকে বুনু, তুমি ঠিকই বলেছ, আমি কারো কথায় কান দেবো না, আমি আমার মতন ভিডিও বানিয়ে যাব। কমেন্ট করেছে প্রশান্ত হালদার, আর এদিকে কমেন্ট করেছে মামুনি বৈরাগী। তোমরা দুজনেই বলেছো দিদিভাই তোমরা এখন কেমন আছো? হ্যাঁ, আমরা কিন্তু এখন মোটামুটি ভালোই আছি। তো ঠিক আছে, সমস্তটাই কোনো অসুবিধা নেই, শরীরটাও এখন কিন্তু অনেকটাই ভালো আছে। আরেকটা বোনও কমেন্ট করেছে, বোনটার নাম দেয়া নেই, সেও বলেছে দিদিভাই কারো কোনো কথায় কান দিও না, তুমি এইভাবেই ভিডিও করে যাও, আমরা তোমার পাশে আছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বনু, তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকে যেও। কালকে একটা কমেন্ট করেছিল একটা বুনু, বলেছিলাম না ওর ছেলের একটু জ্বর হয়েছিল, ও একটু টেনশানে ছিল। তবে আজকে সেই বুনুটা আমাকে কমেন্ট করেছে ওর ছেলের সর্দি কাশিটা একটু থেমে গেছে, একটু ভালো আছে। তাই হচ্ছে সে বলেছে আমি ওর কমেন্টটা পড়েছি বলে ওর নাকি চোখে জল চলে এসেছিল। না গো বুনু, এরকম কোনো ব্যাপার না, তোমরা আমার কাছে না অনেকটা স্পেশাল জানো তো। তোমাদের কমেন্ট তো পড়বই, কেন পড়বো না বলো তো? তোমরা যেরকম আমাকে খুব ভালোবাসো, আমিও কিন্তু তোমাদের সবাইকে এইরকমই ভালোবাসি। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমাদের কমেন্টসের উত্তর দিতে দিতে এইদিকে কিন্তু অনেকটা কাজবাজ আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো দেখো কি সুন্দর করে ঘরটাকে পরিষ্কারও করে নিলাম। আর এইরকম গুছিয়ে গাছিয়ে রাখতে কিন্তু আমার খুব ভালো লাগে ঘর বাড়ি, জানো তো। তবে কি বলো তো, আমার কিন্তু তেমন তো দামি কোনো জিনিস নেই ঘরে, সমস্তটাই কিন্তু সাধারণ জিনিস। আর ঘরের জিনিসপত্রগুলোও সাধারণ, আর আমিও কিন্তু খুবই সাধারণ। আর সেই সমস্ত সাধারণ জিনিস দিয়েই আমার ঘরটাকে কত সুন্দর করে আমি সাজিয়ে রাখি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরি। আর এগুলো দেখতে তোমরা অনেকটাই ভালোবাসো। আর এই যে শোকেসটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মুছে নিলাম। আর ওই দেখো কাচের মধ্যে দিয়ে মামামকে একটু একটু করে দেখা যাচ্ছে। আমি যখন কাজ করি মামাম কিন্তু আমার পাশেই থাকে, জানো তো। কখনো কখনো ক্যামেরার সামনে আসে, কখনো কখনো পেছনেই থাকে। আর এই দেখো এদিকে বিছনাটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বিছনার চাদর আজকে আর পাল্টালাম না, এটাকেই ঝেড়ে ঝুড়ে আবার পেতে দিলাম। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বিছনা চাদর চেঞ্জ করতে আর সাহস পেলাম না, কেন কি কবে কাচতে পারবো ঠিক নেই, তাই ওটাকে আবার সুন্দর করে পেতে গুছিয়ে দিলাম। আর এখন এই যে ঘরটাকেও কিন্তু খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেব, কেন কি ঘরে তো নোংরা পরিষ্কার করেছি, ঘরে তো অনেকটাই ধুলো হয়ে গেছে। এখন এই যে ঝাড় দিয়ে নেব। আর অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, আজকে না ঘরটাকে আর মুছবো না, খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। কালকে ভাবছি ঘরটাকে সকাল সকালে মুছে নেব।
এখন এত বেলাতে আর ঘর মুছবো না, আর এমনিতেও বাইরে এতটা বৃষ্টি হচ্ছে, ঘর মুছলে না শুকাবেই না। আর মামাম এদিকে ওদিকে ছোটাছুটি করছে, এর মধ্যে যদি ঘরটা মুছি ওর একটু অসুবিধাই হয়ে যাবে। চলো তবে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। টাটা।